স্বাগতম সবাইকে রঙ্গিলা ভ্রমণ নিউজ চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা দেখব প্রেমে পড়লে কী হয় এবং কেন হয়। প্রেম হলো ভালোবাসার এক প্রকার রহস্যময় এবং উত্তেজনাপূর্ণ আবেগ বা অনুভূতি। কোনো সম্পর্কের ক্ষেত্রে এতে অপর ব্যক্তির প্রতি শক্তিশালী মানসিক বা আবেগী আকর্ষণ কাজ করে। প্রেম হলো ভালোবাসার এক প্রকার রহস্যময় উত্তেজনাপূর্ণ আবেগ বা অনুভূতি। প্রেম নিয়ে সকলেই সকলেরই আগ্রহ বেশি, তাই আজকে ভালোবাসা দিবসে আমাদের আয়োজন প্রেমে পড়লে কী হয়, কেন হয় এ বিষয় নিয়ে। প্রেমে পড়া। প্রেমে পড়লে শরীরে তার কি কি প্রতিক্রিয়া হয়? হৃদয় স্পন্দন বেড়ে যায়, হাত ঘামতে থাকে, পেটের ভিতর কেমন শিরশির করে যেন একটা আরশোলা ঘুরে বেড়ায়। বিজ্ঞানীরা দেখেছেন এক ধরনের হরমোন আমাদের মনে উত্তেজনা ছড়ায়, আর তার প্রতিক্রিয়া হিসাবেই ওইসব ঘটে। যে হরমোনের জন্য মন এত উতলা হয় তার নাম কি? যার কারণে প্রেমে পড়লে দেহ মনে এসব প্রতিক্রিয়া হয় তার জন্য দায়ী টেস্টোস্টেরন নামের এক প্রকার হরমোন। কোনো মানুষ বিপরীত লিঙ্গের কারো প্রতি আকৃষ্ট হলে টেস্টোস্টেরন বাড়তে শুরু করে। প্রেমের ওই প্রাথমিক ধাপের দেখা দেয় হৃদয় স্পন্দন বেড়ে যাওয়া, হাত কাঁপার মতো উৎসর্গগুলো। দেখা গেছে প্রেমে পড়া মানুষের দেহে অন্য সব মানুষের তুলনায় টেস্টোস্টেরনের অনেক বেশি থাকে। প্রেমের নেশা। প্রেমের সর্বোচ্চ পর্যায়ে কাজে নেমে পড়ে ডোপামিন। এই হরমোনের অন্য নাম সুখের হরমোন। শুধু প্রেমে পড়লেই যে এই হরমোন ক্রিয়াশীল হয় তা কিন্তু নয়, সিগারেটের নেশা করলেও ডোপামিন উত্তেজিত হয়। এ কারণে অনেকেই বলে প্রেমে পড়া আর নেশা করা একই। পাগল প্রায়। সেরোটোনিন নামে এক ধরনের হরমোন আছে যা আমাদের মনে আনন্দ আর আবেগকে স্থির রাখে। প্রেমে পড়লে সেরোটোনিন কমে যায়, ফলে প্রেমিক প্রেমিকার আবেগ সংবরণ কষ্টসাধ্য হয়ে পড়ে। তারা তখন ভালোবাসার মানুষটিকে ছাড়া আর কিছুই ভাবতে পারে না। চিরকালীন আস্থা। প্রেমে পড়ার তিন চার মাস পর সাধারণত সম্পর্কে একটা স্থিতি আসে। তখন শুরু হয় আরেক হরমোন অক্সিটোসিনের কাজ। এই হরমোন দেহে বিশেষ বিশেষ মুহূর্ত যেমন মা যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তখন তৈরি হয়। এই হরমোনের কারণে দুজনের সম্পর্কটা আরও ঘনিষ্ঠ হয়। প্রেমিক প্রেমিকা যখন চুম্বন করে তখন দুজনের শরীরে অক্সিটোসিন তৈরি হয়, আর এভাবেই দুজন দীর্ঘস্থায়ী সম্পর্কের পথে এগিয়ে যায়। আড়ালের আরেক প্রভাবক প্রেমের যে পর্যায়ে বুক ধপ ধড়ফড় করে হাত ঘামায় তখন অ্যাড্রেনালিন নামের একটা হরমোনও খুব বেড়ে যায়। এই হরমোনের মাত্রা বেড়ে গেলে ক্ষুধা কমে যায়, কম খাওয়া দাওয়া করার ফলে শরীর দ্রুত ভেঙে পড়তে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।